দেখুন বন্ধুরা, এই একটি ছোট গঙ্গা ফড়িং, এর আওয়াজটা দেখুন কত তীক্ষ্ণ। রাতের বেলায় এদের আওয়াজ এত জোর আসে। তো এই একটি ছোট্ট কীটপতঙ্গ, তো এই কীটপতঙ্গটি আপনার দেখুন রাতে কিভাবে এদের আওয়াজ অনেক দূর পর্যন্ত যায়। আমি রাত্রেবেলায় আওয়াজ শুনে কাছে গেলাম, তো দেখুন এই ছোট্ট একটি কীটপতঙ্গ, তাদের কি আওয়াজ, মানে এত জোর তারা আওয়াজ করতে পারে, চিন্তা করতে পারবেন না যে এত জোর এরা আওয়াজ করতে পারবে। তো বন্ধুরা, ভালো লাগলে পাশে থাকবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।